মিলাদ মাহফিলে যিনি মিলাদ পরিচালনা করতে আসছেন, আমরা জানি উনি একজন ধর্মীয় গুরু, ধর্ম নিয়ে কথা বলে। আমরা মুসলমান, মিলাদের অনুষ্ঠানে যারা আসে, মিলাদের অনুষ্ঠানে আপনারা যারা বসে আছেন, যারা মোনাজাতের জন্য আমার মা বোনেরা যারা হাত তুলেছে, সবাই মুসলমান। ঠিক এটা সবাই মুসলমান। আমি কিছু প্রশ্ন করবো ওনাকে, আমি ওনাকে আমি কিছু আপনাদের উপস্থিতিতে ওনাকে কি একটাই প্রশ্ন করবো, তারপরে আমি কিছু কথা বলবো, বলে আমি আমার বিদায় নেব। আপনারা এরপরে হয়তো আরো ধর্মের কথা শুনবেন, মহান আল্লাহর কথা শুনবেন, যিনি এই ভূমণ্ডল সৃষ্টি করেছেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ধনী, গরিব, ভালো মন্দ সবকিছু উনি তৈরি করেছেন, ওনার ইশারায় চলে। আমরা কে কখন কোথায় যাব, কি করব, সেটাও ওনার ইচ্ছায় চলে। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সম্মানিত ধর্মীয় যিনি ধর্ম প্রচার করে বেড়ান, তাদেরকে আমরা ধর্মগুরু বলে জানি। উনি ইসলাম ধর্মের একজন প্রচারক, পথ প্রদর্শক। ওনাকে আমি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে দেখেছি, কথা বলেছি। কিন্তু আজকে এই বাংলাদেশের এই প্রেক্ষাপটে একটি কথা ওনাকে আমি জিজ্ঞাসা করব। আচ্ছা হুজুর, আপনি বলেন তো, এই যে মুসলমান ভাইরা, মুসলমান মা বোনেরা এবং মুসলমান মুরব্বীরা যারা বসে আছে, ওনারা কেউ নামাজ পড়বে না, রোজা করবে না, আল্লাহর কথা স্মরণ করবে না, আল্লাহকে মানবে না, আল্লাহর পাঁচটি স্তম্ভ পালন করবে না, আমি যদি তারপরেও তাদেরকে বলি আমি আপনাকে বেহেশতে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা রাখি, এটাকে সঠিক? জোরে বলতে হবে,
সঠিক হবে না।
এটা সঠিক না। আপনি যদি আপনার ধর্ম পালন না করেন, মহান আল্লাহর সবকিছু কোরআনের প্রতিটি পাতার আদর্শ প্রতিটি পাতায় যা লেখা রয়েছে সেটা যদি পালন না করেন, আমার মতো জিন্নাহ, ওনার মতো এক হাজার ধর্মগুরু আপনাকে বেহেশতে পাঠাতে পারবে না। দেখেন আজকে বাংলাদেশের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। উনি কিন্তু বললেন যে এটা সম্ভব না, অথচ ইসলাম ধর্মের নামে আজকে বাংলার মাটিতে একটি গোষ্ঠী যারা বারবার ইসলামকে বিক্রি করে, যারা বারবার ইসলামের নামে দোহাই দিয়ে, যারা ইসলামের নামে মাথায় ঘোমটা দিয়ে হাতে তসবি নিয়ে আপনাদের মতো প্রাণ মুসলমান ভাই বোনদের, আমার মা বোনদের, আমাদের আপনাদের হৃদয়ের আঘাত করে, ধর্মের আঘাত করে বারবার তারা সুবিধা নিচ্ছে। আজকে আমার একটাই প্রশ্ন, যদি আমি আপনাকে বেহেশতে পাঠাতে না পারি, আমি যদি আপনাকে বেহেশতের চাবি দিতে না পারি, তাহলে আজকে যারা আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের সহধর্মিণীকে, আপনার মা বোনদেরকে যারা বলছে দাঁড়ি পাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে, আসলে কি এটা সঠিক? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কখনো এটা সঠিক হতে পারে না। আজকে আমি হুজুরকে, হুজুরের কাছে এই বিষয় বলতে চাই, দাঁড়িপাল্লায় ভোট দিলে কি বেহেশতে যাওয়া যাবে হুজুর?
সম্ভব না, সম্ভব না।
ওটাও সম্ভব না। কাজে আপনাদের আমি সতর্ক করে দিয়ে যেতে চাই, আজকে বোরকা পরে, হাতে তসবি নিয়ে, মাথায় টুপিতে আপনাদের বাড়িতে বাড়িতে একটি চক্র ঘুরছে। হয়তো পাঁচশো টাকার একটা নোট, একটা শাড়ি কাপড়, অথবা এক বস্তা চাল নিয়ে আসবে বা আসতেছে। আবার দেখেন অনেক ঘটনা, অনেক ঘটনা আমাদের এরকম জানা আছে। তসবি হাতে নিয়ে ঘুমটা পরে মহিলারা ঢুকে খোঁজ খবর নেয়, মা গো বলে গো এই বাড়িতে আর কে আছে, ছেলে মানুষ আসে নাকি? যখন দেখে যে ছেলে মানুষ নাই, তখন আর ভোটের কথা বলে না, দাঁড়িপাল্লার কথা বলে না, হাত থেকে কি বের করে, বোরকার নিচ থেকে কি বের করে বলে, মা দেখেন আতর একটু গন্ধ নেন। আমাদের সরল মন মায়েরা বোনেরা ওই মহিলার হাতের গন্ধটা নেওয়ার জন্য কোন রকম দ্বিধাবোধ করে না। সরল মন এই বাংলার প্রত্যেকটা মানুষ, আমার মুরব্বী, আমার চাচা, আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা সরল মন নিয়ে আতিথেয়তা, বিশেষ করে মানিকগঞ্জের প্রত্যেকটা মানুষ নিরীহ, তাদের হৃদয়টা অনেক নরম, আতিথেয়তা প্রিয় মানিকগঞ্জবাসী। যখনই তার হাতটা নাকের কাছে নেয়, কয়েক সেকেন্ডের মধ্যে অজ্ঞান হয়ে যায় এবং ওই বাড়ির যা কিছু আছে সবকিছু লুটপাট করে নিয়ে চলে যায়। এরকম হাজারো ঘটনা ইতিমধ্যে ঘটেছে। কাজেই নির্বাচনের বাতাস বইছে। আমি আজকের এই ধর্মীয় অনুষ্ঠানে এই চুন্নু সাহেবের তেতাল্লিশতম ওরস মোবারকে মাটিতে দাঁড়িয়ে আপনাদের বলে যেতে চাই, কখনো শয়তানের ধোকায় আপনারা ভুগবেন না। যদি শয়তানের ধোকায় পড়েছেন আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ, আপনাদের সন্তানরা সন্তানরা ক্ষতিগ্রস্ত হবে। কাজেই এই লেবাসধারী স্বাধীনতা যুদ্ধের বিরোধী এবং বর্তমানে নির্বাচনের হাওয়ায় মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে, ইসলাম ইসলামকে বিক্রি করে যারা আজকে রাজনীতি করতে চায়, যারা আজকে আপনাদের ধোঁকা দিয়ে আপনাদের সর্বস্ব। সাচ্চা ইসলাম যদি আপনারা বাজেট বুঝতে চান, সাচ্চা ইসলাম যদি আপনারা জানতে চান, আসুন যারা ইসলামকে নিয়ে গবেষণা করে, যারা ইসলামকে নিয়ে পড়াশোনা করে, তাদের কাছ থেকে আমরা শুনব। কিন্তু এই লেবাসধারী জামাতের ইসলামকে বারবার বিক্রি করে যে রাজনৈতিক দলটি ফায়দা লোটার চেষ্টা করছে, অতীতে আওয়ামী লীগের সাথে আতাত করে ক্ষমতায় অংশীদারিত্ব হয়েছে, আবার এখন তারা মিথ্যা বানোয়াট কথা বলে আপনাদের এই সরল মন ইসলামিক মানুষের, মুসলিম ধর্মের প্রত্যেকটা মানুষের হৃদয়ে আঘাত করে আবার।